আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Prokoushol চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে এলটিএম বা লটারি টেন্ডার কিভাবে সঠিক নিয়মে সাবমিট করতে হয় সেই বিষয়ে। বিষয়টি অনেকেরই জানা থাকলেও যারা একেবারেই নতুন তাদের জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা যারা নতুন আমাদের Prokoushol চ্যানেলের ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আমরা জানি সরকারি যে কোনো কাজ টেন্ডারের মাধ্যমে হয়ে থাকে। টেন্ডার অনেক প্রকারের থাকলেও প্রধানত দুই প্রকার বেশি জনপ্রিয়, তা হচ্ছে এলটিএম পদ্ধতি এবং ওটিএম পদ্ধতি। এলটিএম পদ্ধতি লটারির মাধ্যমে বিজয়ী প্রার্থী নির্বাচন করা হয় বলে এটি লটারি টেন্ডার নামেও বেশি পরিচিত। আমাদের আজকের ভিডিওটিতে আমরা শুধুমাত্র ইজিপির ltm tender কিভাবে সাবমিট করতে হয় সে বিষয়ে আলোচনা করব এবং বিস্তারিত দেখাবো। ltm tender submit করার আগে ltm tender সাবমিটের জন্য কিছু শর্ত থাকে, যেমন কিছু কাগজপত্র চেয়ে থাকে এবং ডিপার্টমেন্টের লাইসেন্সও চেয়ে থাকে। তো ltm tender submit করার জন্য কী কী কাগজপত্র বা শর্ত চেয়েছে সে বিষয়ে ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, যারা এখনও দেখেননি দেখে নিতে পারেন। তো আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। ltm tender সাবমিটের পূর্বে অবশ্যই আপনাকে ব্যাংকে গিয়ে টেন্ডারের শিডিউল কিনতে হবে এবং টেন্ডারের বিডি বা সিকিউরিটি সাবমিট করতে হবে এবং ব্যাংক থেকে ক্রেডিট কমিটমেন্ট বা লিকুইড অ্যাসেট যেটি চেয়েছে সেটি তুলে আনতে হবে। তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ইজিপির ওয়েবসাইটে প্রবেশ করছি। ইজিপির ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি ব্যাংক থেকে শিডিউল কিনলে ডকুমেন্ট ফি পেমেন্ট নামে একটি মেসেজ পাবেন। তো এখানে টেন্ডার আইডি দেওয়া থাকে এবং কত টাকা দিয়ে শিডিউল কিনেছেন সেই অ্যামাউন্ট দেওয়া থাকে। তো টেন্ডার আইডিটি কপি করে আমরা টেন্ডার থেকে লিমিটেড টেন্ডার্সে গিয়ে টেন্ডার আইডিটি লিখে সার্চ দিলে টেন্ডারটি চলে আসবে। তো এখান থেকে ডান সাইডে যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে প্রবেশ করতে হবে এবং ডক্সে প্রবেশ করতে হবে। এখানে I agree একটি অপশন থাকবে, সেই অপশনে ক্লিক করতে হবে। তো এবার আমরা টেন্ডার প্রিপারেশন যে অপশন রয়েছে এখানে প্রবেশ করব, অথবা টেন্ডার থেকে মাই টেন্ডার্সে গিয়ে পুনরায় ড্যাশবোর্ডে প্রবেশ করব। ড্যাশবোর্ড থেকে টেন্ডার প্রিপারেশনে প্রবেশ করব।
টেন্ডার প্রিপারেশনে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন 5টি ফর্ম রয়েছে। তো এই ফর্মগুলো আমাদের পূরণ করতে হবে এবং ডান সাইডে ম্যাপ অপশন রয়েছে। এখানে সাধারণত আমাদের যে কাগজপত্র চেয়েছে সেই কাগজপত্রগুলো অ্যাটাচ করতে হয়। তো আমরা টেন্ডার সাবমিশন লেটার প্রথম ফর্মে ফিল বাটনে ক্লিক করে ফর্মটি ওপেন করে নিচ্ছি। এই ফর্মে তেমন কোনো কিছু করার নেই, সাইন বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। এখানে অবশ্যই যেই কোম্পানির ইজিপি দিয়ে আমরা টেন্ডারটি সাবমিট করব সেই কোম্পানির ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে ফর্মটি সেভ করে নিলাম। এখন আমরা টেন্ডার ইনফরমেশন ফর্ম এই ফর্মটি ফিল করব। ফিল বাটনে ক্লিক করে ফর্মটি ওপেন করে নিচ্ছি। নেম অফ the টেন্ডারার, এখানে আমরা কোম্পানির নামটি লিখে দিব। Registered email ID of the tenderer, যে কোম্পানির টেন্ডারটি আমরা সাবমিট করব সেই কোম্পানির রেজিস্টার্ড ইজিপি ইমেল আইডিটি এখানে দিয়ে দিব। লিকুইড অ্যাসেট, এই ঘরে আমরা ক্রেডিট কমিটমেন্ট বা লিকুইড অ্যাসেটের যেটি চেয়েছে সেই তথ্যটি দিয়ে পূরণ করব। নংয়ের ঘরে আমরা যেহেতু আমরা এই টেন্ডারটি ক্রেডিট কমিটমেন্ট দিয়ে সাবমিট করব সেহেতু ক্রেডিট কমিটমেন্ট নাম্বারটি দিয়ে দিব। তো আমরা ক্রেডিট কমিটমেন্টটি ওপেন করে ক্রেডিট কমিটমেন্ট নাম্বারটি কপি করে নিচ্ছি। সোর্স অফ ফাইন্যান্সিংয়ে ক্রেডিট কমিটমেন্ট লিখে দিচ্ছি। অ্যামাউন্ট অ্যাভেলেবল, এখানে আমরা ক্রেডিট কমিটমেন্টের উপরে যেই অ্যামাউন্ট দেওয়া থাকবে সেই অ্যামাউন্টটি দিয়ে দিব। তো এখানে আমরা 50 লক্ষ টাকার ক্রেডিট কমিটমেন্ট করেছি, তো 50 লক্ষ টাকা লিখে দিচ্ছি। টাইপ অফ ইকুইপমেন্ট, এখানে ইকুইপমেন্টের তথ্যগুলো দিয়ে দিব। যেহেতু আমরা ইকুইপমেন্ট লিস্টগুলো অ্যাটাচড করে দিব তাই অ্যাটাচড লিখে দিচ্ছি অথবা অ্যাজ পার ডকুমেন্ট ম্যাপড লিখে দিচ্ছি। নো অ্যাভেলেবলের ঘরে ওয়ান সেট লিখে দিচ্ছি। List of key personnel if applicable as per, এখানে আমরা ম্যান পাওয়ারের তথ্যগুলো দিয়ে দিতে পারি। তো যেহেতু আমরা সব অ্যাটাচ করে দিচ্ছি তাই অ্যাজ পার ডকুমেন্ট ম্যাপড এই কথাটি লিখে দিচ্ছি। তো ফর্মটি ফিল আপ করা হয়ে গেলে সাইন বাটনে ক্লিক করে ইজিপি পাসওয়ার্ডটি দিয়ে দিব এবং ইনকিপ বাটনে ক্লিক করে ফর্মটি সেভ করে নিব। অ্যাক্টিভিটিস ফর্ম, এখন আমরা এই ফর্মটি পূরণ করব। এই ফর্মটি পূরণ করার আগে অবশ্যই এই টেন্ডারের কাজ কয় তারিখ থেকে শুরু হবে এবং কয় তারিখ পর্যন্ত চলবে এটি দেখে নিতে হবে। তাই আমরা ভিউ নোটিশটি ওপেন করে স্টার্ট ডেট এবং কমপ্লিশন ডেটটি দেখে নিচ্ছি। দেখে আমরা টোটাল কতদিন হয় সেই হিসাবটি করে নিব। তো আমাদের এই কাজটি করার জন্য 7 মাস মতো সময় পাওয়া যাবে। তো আমরা স্টার্ট ডেট এখানে নোয়া পাওয়ার পরে বা কাজের ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে কতদিনের মধ্যে কাজটি শুরু করব সেই দিনটি দিয়ে দিচ্ছি। আমরা 3 লিখে দিচ্ছি, অর্থাৎ 3 দিনের মধ্যে আমরা কাজটি শুরু করব। এবং অ্যাক্টিভিটি ডিউরেশন, এখানে আমরা কত দিনের মধ্যে কাজটি করতে পারবো সেই দিনটি দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের 7 মাস সময় দেওয়া হয়েছে তো আমরা 7 মাস সময়ই দিয়ে দিব। এগুলো অবশ্যই দিনে লিখতে হবে। তো ফর্মটি পূরণ হয়ে গেলে আমরা ফর্মটি আগের মতোই সেভ করে নিব। এখন আমাদের শিডিউলটি পূরণ করতে হবে, অর্থাৎ বিওকিউ ফর্মটি ফিল আপ করতে হবে। তো ফিল বাটনে ক্লিক করে বিওকিউ ফর্মটি ওপেন করে নিচ্ছি। তো ফর্মটি ওপেন হলে দেখতে পাচ্ছেন ডান সাইডে যেই অপশনগুলো রয়েছে সিলেক্ট লেখা, এই অপশনে ক্লিক করে I have seen করে দিতে হবে। তো প্রত্যেকটি আমরা I have seen করে দিব। ফর্মটি পূরণ করা হলে আগের মতোই আমরা ফর্মটি পাসওয়ার্ডটি দিয়ে সেভ করে নিব। এরপরে আমরা টেন্ডারার্স কোটেড প্রাইস এই ফর্মটি পূরণ করব। তো ফিল বাটনে ক্লিক করে ফর্মটি ওপেন করে নিচ্ছি। ফর্মটি ওপেন হলে টোটাল এস্টিমেটেড কস্ট বাম সাইডে দেওয়া থাকবে। পার্সেন্টেজের ঘরে এখানে আমরা -5 থেকে +5 পর্যন্ত দিতে পারবো। তো যেহেতু সবাই -5 দেবে তাই আমরাও -5 দিয়ে দিচ্ছি। তো -5 লেস দেওয়ার পরে যত অ্যামাউন্ট আসবে গ্র্যান্ড টোটালে সেই অ্যামাউন্টটি দেখা যাবে।
তো আমরা ফর্মটি সেভ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফর্মগুলো সবই পূরণ করা শেষ। এখন আমাদের ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে। তো আমরা এই জন্য প্রথম ফর্মের যে ম্যাপ অপশন রয়েছে সেই ম্যাপে ক্লিক করব। এখানে আমাদের প্রত্যেকটি ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। তো এজন্য আমরা প্রথমেই আমাদের ডকুমেন্টসগুলো স্ক্যান করে আমাদের কম্পিউটারে রেখে দিব এবং ব্রাউজ বাটনে ক্লিক করে সেই ফোল্ডারটি সিলেক্ট করে ফর্মগুলো অ্যাটাচ করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি ডকুমেন্টস আমাদের অ্যাটাচ করতে হবে। তো আমরা যদি নিচের দিকে যাই, upload documents pending required documents 2, অর্থাৎ দুইটি ফাইল পেন্ডিং রয়েছে, দুইটি ফাইল আমাদের অ্যাটাচ করতে হবে। এবং ম্যাপ ডকুমেন্টস 0, অর্থাৎ একটি ডকুমেন্টসও আমরা এখনও ম্যাপ করিনি। তো ইতিপূর্বে আমরা আমাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে এটি আমরা আগেই স্ক্যান করে আমাদের কম্পিউটারে একটি ফোল্ডার করে স্ক্যান ফাইল রেখে দিব। তো আমরা ব্রাউজ বাটনে ক্লিক করে সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে নিব। তো আমরা প্রথমে অথরাইজেশন লেটারটি অ্যাটাচ করে নিব। অথরাইজেশন লেটার কেমন হবে এই সম্পর্কে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আগেই দেওয়া আছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। তো যেহেতু আমাদের আগে থেকেই অথরাইজেশন লেটার অ্যাটাচ করা আছে, তাই আমরা অথরাইজেশন লেটারে টিক দিয়ে অথরাইজেশন লেটারটি সিলেক্ট করে ম্যাপ বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অথরাইজেশন লেটারটি অ্যাটাচড হয়েছে। একইভাবে আমরা এনআইডি কার্ডটি সিলেক্ট করে এনআইডির ঘরে টিক দিয়ে সেটি ম্যাপ করে নিব। তো এখন যদি আমরা নিচে যাই, দেখতে পাচ্ছেন আর কোনো ডকুমেন্টস অ্যাটাচ করার নেই। তো পেন্ডিং রিকোয়ার্ড 0 এবং ম্যাপ ডকুমেন্টস 2, অর্থাৎ দুইটি ফাইলে আমাদের ম্যাপ করা হয়েছে। তো এখন আমরা ব্যাকে চলে যাব এবং পরের ম্যাপ যে অপশন রয়েছে সেই ম্যাপ বাটনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো ফাইল অ্যাটাচ করতে হবে। তো এর মধ্যে ট্রেড লাইসেন্স, 3, ভ্যাট সবই রয়েছে। তো আমরা একে একে সবগুলো ম্যাপ করে নিব। আমাদের পেন্ডিং রিকোয়ার্ড ডকুমেন্টস 5, অর্থাৎ 5টি ফাইল আমাদের অবশ্যই ম্যাপ করতে হবে। তো আমরা প্রথমে ট্রেড লাইসেন্সটি ম্যাপ করে নিচ্ছি। যেহেতু আমাদের ডকুমেন্টসগুলো আগে থেকেই আমাদের ইজিপিতে ম্যাপ করা আছে, তাই শুধু আমরা এখান থেকেই ফাইলগুলো ম্যাপ করে নিচ্ছি। আপনাদের যাদের নতুন ইজিপি আইডি তারা অবশ্যই ব্রাউজ বাটনে ক্লিক করে স্ক্যান কপি আপলোড করে দিবেন। তো আমাদের ট্রেড লাইসেন্স অ্যাটাচ করা শেষ। এখন আমরা 3 সার্টিফিকেটটি ম্যাপ করে নিব।
একইভাবে ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ বিন সার্টিফিকেটটি অ্যাটাচ করে নিব। এখানে প্রত্যেকটি কাগজ কিন্তু up to date update file attach করতে হবে। তো এখানে আমরা লিকুইড অ্যাসেটের যেই ক্রেডিট কমিটমেন্ট ফাইল রয়েছে আমরা আগে থেকে স্ক্যান করে রেখেছি, সেটি আপলোড করে নিব। তো আমরা যেখানে ফাইলটি রেখেছিলাম সিলেক্ট করে ওপেন করে নিচ্ছি এবং ডিসক্রিপশনের ঘরে লিকুইড অ্যাসেট লিখে দিচ্ছি। আপলোড বাটনে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আপলোড সাকসেসফুলি হয়েছে। এখন আমরা আমাদের যে লাইসেন্স রয়েছে 24-25 অর্থ বছরের, সেই লাইসেন্সটি ম্যাপ করব। তো লাইসেন্সের অপশনটি সিলেক্ট করে নিচ্ছি, লাইসেন্সের ঘরে টিক দিয়ে ম্যাপ বাটনে ক্লিক করছি। তো আমাদের এই টেন্ডারটির জন্য অবশ্যই কিছু বাড়তি কাগজপত্র অ্যাটাচ করতে হবে। তো এর মধ্যে আমরা ম্যান পাওয়ার এবং ইকুইপমেন্টের যে তালিকা রয়েছে সেটিও অ্যাটাচ করে দিব এবং অবশ্যই আমাদের এই টেন্ডারটিতে ওয়ার্ক প্ল্যান চেয়েছে। তো ওয়ার্ক প্ল্যানটি আমরা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেটি অ্যাটাচ করে দিচ্ছি। ওয়ার্ক প্ল্যান কিভাবে তৈরি করতে হয় এই সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, যাদের প্রয়োজন দেখে নিতে পারেন। তো আমরা ওয়ার্ক প্ল্যানটি অ্যাটাচ করে নিচ্ছি। বাড়তি ডকুমেন্টসগুলো আমরা অবশ্যই আদার্সের মধ্যে অ্যাটাচ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের সকল ফাইল অ্যাটাচ করা শেষ। পেন্ডিং রিকোয়ার্ড ডকুমেন্টস 0 এবং ম্যাপ ডকুমেন্টস 5, অর্থাৎ 5-এর বেশি ডকুমেন্টস আমরা অ্যাটাচ করেছি। তো এখন গো ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে প্রবেশ করছি। এখন আমাদের প্রত্যেকটি ফর্ম ইনক্রিপ্ট করতে হবে। তো ডান সাইডে যে ইনক্রিপ্ট রয়েছে প্রত্যেকটি ফর্মই আমরা ইনক্রিপ্ট করে নিব। তো প্রথম ফর্মের ইনক্রিপ্ট অপশনে প্রবেশ করছি। এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে যে আমরা দুটি শুধু ফর্ম ম্যাপ করলাম, বাকি তিনটি ফর্ম ম্যাপ করিনি। তো এই ফর্মগুলোতে কোনো কিছু ম্যাপ করার নেই, সেই জন্য আমরা ম্যাপ করিনি।
তো আমরা ইনক্রিপ্ট অপশনে প্রবেশ করছি। এখানে প্রত্যেকটি ফর্ম আমাদের একটি একটি করে এনক্রিপ্ট করতে হবে। তো আমরা প্রথম ফর্মের এনক্রিপ্ট বাটনে ক্লিক করছি, ডিক্রিপ্ট বাটনে ক্লিক করছি, পাসওয়ার্ডটি দিচ্ছি, এনক্রিপ্ট অ্যান্ড সেভ বাটনে ক্লিক করে ফর্মটি সেভ করে নিচ্ছি। তো এইভাবে আমাদের প্রত্যেকটি ফর্ম এনক্রিপ্ট করে নিতে হবে। তো আমরা একে একে প্রত্যেকটি ফর্ম এনক্রিপ্ট করে নিব। তো এখানে একটি বিষয় মনে রাখতে হবে, লাস্টের যে ফর্মটি আমরা এনক্রিপ্ট করব, এই ফর্মটি এনক্রিপ্ট করার সময় অবশ্যই একটু খেয়াল রেখে এনক্রিপ্ট করতে হবে। এখানে যেন কোনোভাবে -5 এর বেশি বা কম না হয়। তো -5 আছে কিনা এটি আমরা একটু খেয়াল করে নিব এবং -5 দেওয়ার পরে যে রেটটা এসেছে সেটিও আমরা একটু চেক করে নিব। সব কিছু ঠিক থাকলে এই ফর্মটিও আমরা এনক্রিপ্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফর্মই আমরা এনক্রিপ্ট করেছি। তো এখন নিচে যে অপশন রয়েছে I agree, এখানে আমরা টিক দিয়ে দিব এবং গো টু ফাইনাল সাবমিশন এই বাটনে ক্লিক করব। তো আমরা টিক দিয়ে দিচ্ছি এবং গো টু ফাইনাল সাবমিশন এই বাটনে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমরা যেই ফাইলগুলো অ্যাটাচ করেছিলাম সেই ফাইলগুলো শো করছে। এখানে প্রত্যেকটি ফাইল ঠিক আছে কিনা আমাদের চেক করে নিতে হবে। তো আমরা একবার ভালোভাবে চেক করে নিব। সব কিছু যদি ঠিক থাকে ফাইনাল সাবমিশন বাটনে ক্লিক করে আমরা টেন্ডারটি সাবমিট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের টেন্ডারটি সঠিকভাবে সাবমিট সম্পন্ন হয়েছে। টেন্ডারটি সাবমিট করার পরে টেন্ডারটি মডিফাই করারও অপশন থাকবে অথবা উইথড্র করে নেওয়ার যদি প্রয়োজন হয় সেই অপশনও থাকবে। তো টেন্ডারটি সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা সেটি চেক করার জন্য আমরা মেসেজে প্রবেশ করব, ইনবক্সে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন টেন্ডার সাবমিট করার পরে ফাইনাল সাবমিশন মেসেজটি এসেছে।
তো আমাদের টেন্ডারটি সঠিকভাবে সাবমিট সম্পন্ন হয়েছে। তো এভাবেই নিজেদের টেন্ডারগুলো নিজেরাই আমরা সাবমিট করে নিতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে লিখে জানাবেন, মন্তব্যগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এমনই ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।